Cachar জেলার তোপখানা গ্রামে সম্প্রতি ছাগল চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠছে, ফরিজউদ্দিন লস্করের ছাগল চুরির ঘটনায় সৈয়দ খান নামে এক অটোরিকশা চালককে ধরে নির্মমভাবে মারধর করা হয়েছে এবং তার চুল কেটে সেই দৃশ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে সৈয়দ খানের পরিবার ও তার সম্প্রদায়ের লোকজন থানায় অভিযোগ দায়ের করেন। এজাহারে অভিযুক্তদের মধ্যে রয়েছেন ভিডিপি সম্পাদক সুরজাদ আলী বড়ভূঁইয়া, মাদক ব্যবসায়ী নুরউদ্দিন মজুমদার ওরফে বাবু এবং সুদখোর ফরিজউদ্দিন লস্কর। স্থানীয়দের অভিযোগ, ভিডিপি সম্পাদক সুরজাদ আলী বড়ভূঁইয়া দীর্ঘদিন ধরে ক্ষমতার অপব্যবহার করে নিরীহ গ্রামবাসীদের হয়রানি করে আসছেন। পুলিশের নাম ভাঙিয়ে অর্থ আদায়, বিচার সালিশে পক্ষপাতিত্ব, বিভিন্ন সামাজিক কার্যকলাপ তার সরাসরি জড়িত থাকার অভিযোগ রয়েছে। বিশেষ করে রাতের বেলা নূর উদ্দিন মজুমদারের নেতৃত্বে কিছু অসৎ যুবকদের দিয়ে এলাকায় অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগ উঠছে, যার মূল পরিকল্পনাকারী হিসেবে সুরজদাদের নাম উঠে এসেছে। তিনি কেবলমাত্র সাধারণ মানুষদের হয়রানি করেননি, বরং বয়স্ক সম্মানিত ব্যক্তিদের সঙ্গে দুর্ব্যবহার ও শারীরিক নির্যাতন করেছেন। স্থানীয়দের মতে, তুচ্ছ বিষয় নিয়ে বয়স্ক মানুষদের চড় মারা তার স্বাভাবিক অভ্যাসে পরিণত হয়েছিল। এই ঘটনার পর পুলিশের নূর উদ্দিন মজুমদার ওরফে বাবুকে গ্রেপ্তার করেছে এবং আদালতে তাকে জেলে পাঠিয়েছে। তবে মূল অভিযুক্ত সুরজাদ আলী বড়ভূঁইয়া এখনও পলাতক। পুলিশ তাকে খুঁজছে। সুরজাদের অপরাধমূলক কর্মকাণ্ড প্রকাশ্যে আসার পর পশ্চিম শিলচরের মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। প্রশাসনের কাছে তার দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এলাকাবাসীর মতে, এমন একজন বিতর্কিত ব্যক্তির ভিডিপি সম্পাদক পদে থাকা আইন শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। তারা শুধু তাকে গ্রেপ্তারের দাবি তুলেছেন না, বরং ভিডিপি ও সমাজের অন্যান্য দায়িত্বশীল পদ থেকে তাকে অপসারণের জোরালো দাবি জানাচ্ছেন। প্রশাসনের প্রতি তাদের আহ্বান, গ্রামবাসীদের নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। এখন দেখার বিষয়, প্রশাসন কত দ্রুত সুরজাদ আলী বড়ভূঁইয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এবং তোপখানার মানুষ তাদের নিরাপত্তার নিশ্চয়তা পায় কিনা। Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।